কিছুই তো বুঝলাম না। বোঝার জন্য এর পরের আয়াত দেখতে হবে আল্লাহ তাআলা কি বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। কেনই তোমরা আমি আল্লাহর ইবাদত করবে না? কেন তোমরা কাবা ঘরের রবের ইবাদত করবে না? তাকে কেন স্মরণ করবে না? আল্লাযী আত'আমাহুম মিন জু', আর যিনি তোমাদেরকে ক্ষুধা থেকে নাজাত দিয়েছেন, ক্ষুধা থেকে নিষ্কৃতি দিয়েছেন। বন্ধুরা আমার, চুয়াত্তরের দুর্ভিক্ষ ছিল কি ছিল না? তারপরে পঞ্চাশের পরে যে দুর্ভিক্ষ হয়েছিল, এইভাবে দুর্ভিক্ষে সারা বাংলাদেশে অসংখ্য মানুষ মারা গিয়েছে, গিয়েছিল কিনা? কিন্তু বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত সব নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছেন। বাড়ির পাশ দিয়ে যেই নদীটা বয়ে গেছে, এই নদীর নাম হলো আখালিয়া নদী। খরস্রোতা আখালিয়া মৃত মরা নদীতে পরিণত হয়েছে। কত মাছ ছিল এই নদীর মধ্যে, কিন্তু এখন জাল মারলে তেমন মাছ পাওয়া যায় না, ঠিক কি ঠিক না? রব্বুল আলামিন নদীর মাছ খেয়ে আমরা বেঁচে থাকতাম, খাল বিলগুলা শুকিয়ে গেছে। এরপরে আল্লাহ এই ত্রিশাল এলাকার মধ্যে বিশাল জলাধারা আমরা বানিয়েছি এবং সেখানে মাছ চাষ করে শুধু আমরা খাই না, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা রপ্তানি করি, কি বলেন ঠিক কিনা? সে আল্লাহ বলতেছে শুনুন, আল্লাযী, আর যিনি আতআমাহুম মিন জু', তোমাদেরকে ক্ষুধা থেকে নিষ্কৃতি দিয়েছেন। জমিতে তেমন কোনো ফসল হয় না, কিন্তু রব্বুল আলামিন এরপরে এই জমির ভিতরে বরকত ঢেলে দিয়েছেন। আগে মুরগি হাঁসে ডিম পারতো আমরা খাইতাম, কিন্তু এখন ব্রয়লারের মুরগির ব্যবস্থা করে দিয়েছে, আর ফার্মের ডিমের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। কি বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ বলতেছে আমি খাওয়াবো, তোমরা দেখবা। আল্লাযী আতআমাহুম মিন জু', যিনি ক্ষুধা থেকে তোমাদেরকে নাজাত দিয়েছেন। আরবের দেশ বালুময় দেশ, বালি এবং পাথর মিশ্রিত দেশ, বৃষ্টি যদি না হয় খরার সময় তেমন কোনো ফসল হয় না। আল্লাহ তাদেরকে বলতেছে আল্লাযী আতআমাহুম মিন জু', যে আল্লাহ তোমাদেরকে ক্ষুধা থেকে নাজাত দিয়েছেন। উট, ভেড়া, বকরি, দুম্বার দুগ্ধ দোহন করে তারা খেত এবং বাহিরের দেশগুলো থেকে বিভিন্ন ফল ফলাদি এবং ফসল দানাদার খাদ্য রপ্তানি আমদানির মাধ্যমে দেশটা টিকে থাকতো। কিন্তু রব্বুল আলামিন সারা পৃথিবী থেকে নাজ নিয়ামত সেখানে যাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন। কি বলুন ঠিক কিনা? যারা হজ করেছেন, উমরা করেছেন, আপনারা ভালো করে জানেন আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর হাজিদেরকে একত্রিত করার পরেও সেখানে খাবারের জন্য কোনো হাউকাউ নাই। কি বলেন ঠিক কিনা? কোনো দুর্ভিক্ষ নাই, কোনো চিল্লাপাড়া নাই। যেখানে যেইটা খুব ভালো হয় সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
ইন্ডিয়া থেকে গরুর গোশত যায়, যদিও তারা গরুকে মা বলে, তারা জবাই করতে দেয় না, মুসলমান নিধন করে। তারপরে দেখা যায় তারাই মিডিল ইস্টে এবং পশ্চিমা দেশগুলাতে সব চাইতে বেশি বিফ, সব চাইতে বেরি বেশি গরুর গোশত রপ্তানি তারাই করে, ঠিক কি ঠিক না? তারাই করতেছে। এটা রাজনৈতিক একটা ইস্যু তারা বানিয়ে নিয়েছে। বন্ধুরা আমার, ইন্ডিয়া থেকে গরুর গোশত যায়, বাংলাদেশ থেকে ইলিশ মাছ যায়, চিংড়ি মাছ যায়, কাঁঠাল যায়, সব কিছু যেখানে যেটা ভালো হবে সেখানেই সেটা পৌঁছে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিহি। আল্লাহ বলতেছে, শোনো, পুত পবিত্র সেই মহান সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছেন মসজিদে আকসা থেকে মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত, এবং তিনি মেরাজে নিয়েছেন আল্লাহ তাআলার সান্নিধ্যে। বলেন সুবহানাল্লাহ। তিনি দুইটা মসজিদের চারপাশে বরকত ঢেলে দিয়েছেন, বারাকনা হাওলাহু, আল্লাহ বরকত ঢেলে দিয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বরকত ছড়ায়া ছিটিয়ে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। কেন তোমরা আল্লাহর ইবাদত করবে না? এই বালিময় দেশ সোনা রূপার খনি দিয়া আর তেল গ্যাসের খনি দিয়া তোমাদেরকে আমি সমৃদ্ধ করে দিয়েছি, তোমাদের খোদা থেকে আমি নাজাত দিয়েছি। ইন্ডিয়া বড় ভালো সম্পর্ক রাখে সৌদি আরবের সাথে, কারণ সৌদির সাথে সম্পর্ক ভালো না হলে তেল পাবে না, তেল ছাড়া ফুটাঙ্গি করা যাবে না। তাই তারা তেলা মাথায় তেল মারে, কোনো সমস্যা হয় না। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই রে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, তেল বিনা চলে না দুনিয়া। হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, শের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয়। নারিকেল সরিষা বাদাম তিসি সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর diesel kerosene, diesel petrol octane ফকটেন যত রকম তেল, তেল লইয়া চলতাছে বাইরে কত রকম খেল, বাইরে কত রকম খেল। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরে সকল মানুষ ফুটানি করতাছে ভাইরে, ফুটানি করতাছে। আফগানিস্তানে হামলা, এই যে দেখেন ইরাকে হামলা, তেলের জন্য এই হামলা, কি বলেন ঠিক কি ঠিক না? আফগানিস্তান থেকে যত বিপল আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে নিয়ামত দিয়েছেন, এই তিরিশ চল্লিশ বছরে রাশিয়া ও আমেরিকা সব নিয়ে নিয়েছে, তারপরেও বরকত ঠেকায় রাখতে পারতেছে না, কি বলেন ঠিক কি ঠিক না? ডলারকে এখন টেক্কা দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলতেছে বারাকনা হাওলা, আমি বরকত ঢেলে দিয়েছি। আল্লাযী আতআমাহুম মিন জু', কেন আমার ইবাদত করবি না? বেড়ার ঘর ছিল, মনে করে দেখ বান্দা আমার, বেড়ার ঘর ছিল, ওই ঘর দিয়া ঘর ছাউনি করা হতো, এবং ঘরের ছাউনির মধ্যে চালার মধ্যে কিছুদিন পূর্বেও তোমাদের ঘরগুলা কি ছিল? নাড়ার খের এবং কুটো, আর হচ্ছে তোমরা সন দিয়া তোমাদের ঘরগুলাকে চাইতা, কি বলেন মনে আছে না নাই? আল্লাহ বলতেছে কেন রে আমি আল্লাহর ইবাদত করবি না? আল্লাযী আতআমাহুম মিন জু', আমি খোদা থেকে নাজাত দিয়েছি। পেটের চামড়া পিঠের সাথে মিশে যাইতো, এত বরকত দিলাম, এক বেলা খাইলে আরেক বেলা খাবার জুটতো না, দুইটা তিনটা রুটি খাবে পরিবারের সবাই, এটাও পেত না। বন্ধুরা আমার, পাগলার জন্য তিনটা রুটি রাখছে মা, পাগলা সন্তান এসে খাবে। এখানে ছোট পাগলা এসে দেখতেছে বড় পাগলার জন্য রাখছে, এটা হচ্ছে আধ পাগলা। পুরা পাগলার জন্য তিন রুটি, কয় রুটি? ছোট যেটা আধ পাগলা সেটা এসা কয় আমি এখান থেকে একটা খেতে চাই। কত মারামারি, কত হাউকাউ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দিয়েছে, কত রুটি খাবে, কত ভাত খাবে। মানুষের বাড়ি থেকে এভাবে আমরা কত কিছু খুঁজে মেগে খাতাম খেতাম, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে বরকত ঢেলে দিয়েছে। আল্লাযী আতআমাহুম মিন জু', যিনি তোমাদেরকে খোদা থেকে নাজাত দিয়েছে। ওয়া আমানাহুম মিন খাউফ, কেন রে বান্দা আমার ইবাদত করবে না? এই ঘরের রবের কেন ইবাদত তোমরা করবে না? ওয়া আমানাহুম মিন খাউফ, আমি তোমাদেরকে এই ভয় থেকে, খৌফ থেকে তোমাদেরকে নাজাত দান করেছি। আরব দেশে সামান্য কিছু নিয়ে ফাসাকুদ্দিমা, তাদের মধ্যে রক্তপাত, খুন খারাপি লেগেই থাকতো, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, ধর্ষণ, ডাকাতি, চুরি, এইগুলা লেগেই থাকতো। কিন্তু জাহেলিয়াতের সকল প্রতিশোধকে আল্লাহর নবী তার পায়ের নিচে কবর দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে শীত। আল্লাহ পাক রব্বুল আলামিন শীতকে উপেক্ষা করে মাহফিলের সামিয়ানার নিচে এসে বসে কোরআন এবং হাদিস থেকে শোনার তৌফিক দেন, সকলে বলুন আমিন। বন্ধুরা আমার, ও ভাই, জিলাপির দোকানে ভিড় করতেছেন আপনি, বড়া সিঙ্গারার দোকানে, চায়ের দোকানে ভিড় করতেছেন। আজকের পরে এখানে আর মাহফিল হবে না, আবার আগামী এক বছর পর্যন্ত অন্তত হবে না। কে বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা আপনাকে ডেকে বলতেছে সূরাতুল আম্বিয়া। আম্বিয়া মানে হচ্ছে নবীগণ। আল্লাহ তাআলা এই সূরার প্রথম আয়াতে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। اقترب للناس حسابهم وهم في غفلة معرضون। আল্লাহ তাআলা বলে ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, মানুষের হিসেব নিকেশের সময় কাছে এসে গেছে। অহুম ফি গাফলাতিম মুরিদুন, অথচ মানুষ গাফলতের মধ্যে ডুবে রয়েছে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওহুম ফি গাফলাতিম মুরিদুন, মানুষের হিসেব নিকেশের সময় অতি নিকটবর্তী এসে গেছে, অথচ মানুষ গাফলতির মধ্যে পড়ে আছে।